মিনাল একজন ফ্রেম মেকার, তারে আমি চিনি প্রায় 30-36 বছর আগে থেকে। তো আমি ছোট দেখছি মিনাল, অনেক ছোট। যাই হোক, মিনালের সাথে পরিচয় তখনই। হ্যাঁ, তখন তো সে ছোট, এত একটা কর্নারে ছিল ফ্রেমের ইয়ে, ওদের কারখানা, ছোট একটা কারখানা। ফ্রেমটা যে ইম্পর্টেন্ট আমার মতে, এবং যে কোনো পেন্টিং। দুলাল, হ্যাঁ দুলাল সেটা রিং লিডার ছিল আর কি, সেই ইয়া করতো আর কি, ওরা ছোটো ওর ভাই হিসাবে হেল্প টেল্প করতো, মানে লার্নিং প্রসেস আছে তো একটা শিক্ষা আছে। তারপর আস্তে আস্তে আমার সম্পর্কে আসলো, ফয়েজ সাহেবের সাথে আসতো, ইয়ে আসতো। কেন জানি তার একটা অ্যাট্রাকশন আমার জন্য স্পেশাল। হ্যাঁ, এখন বলতে গেলে আমি তো একটা ফ্যামিলি মেম্বার হিসাবে দেখি। হ্যাঁ, আমার অতি প্রিয় মানুষ এবং অনেস্টি হিসাবে 100% অনেস্ট লোক। তো মিনালের এই যে কাজ, আস্তে আস্তে জিনিসগুলো অবজার্ভ করা এবং সেই সাথে তার একটা আর্টিস্টিক ভিউ যে ছিল, যে ছবি সম্বন্ধে একটু আগ্রহ, সে এত ছবি ফ্রেম করছে এই লাইফে, তারও একটা এখন আইডিয়া হয়ে গেছে অ্যাজ এ আর্ট লাভার বলবো, সে ছবি পছন্দ করে দেখে, যে শিল্পাঙ্গন এক্সিবিশন করলো, এই হিসাবে বিরাট একটা রেসপন্স পাইছে। রেসপন্স পাইছে কারণ সবাই একটা চিন্তা করছে গ্যালারি তো গ্যালারি, আর্টিস্ট এটা একটা নর্মাল একটা এক্সিবিশন, কিন্তু একটা ফ্রেম মেকার সে যে এত প্রত্যেকটা নাম করা আর্টিস্টের সেটা সাইজের জন্য বলতেছে না, হ্যাঁ ছবি তো এমনি সাইজ হয় না, এই যে ছোটো ছবি সাইজ বড় সাইজ আমার কাছে একই, কারণ এটার কন্টেন্টস থাকলে অনেক বড় ছবি ছোটো ছবি, আবার এগুলো স্কেল বড়, এটা বড় ছবি। আমাদের এখন সাইজ মাপলে হয় না যে এটা বড় ছবি বড় ছবি, তা না। তো এই যে এক্সিবিশন করলো, তারপর যারা প্রমোটার হোক বায়ার হোক তারাও কিউরিয়াস যে যাই হোক দেখি কী ছবি সে কালেক্ট করছে, আমরা তো শুনি নাই তো একটা ফ্রেম মেকার তার কালেকশন দিয়ে এক্সিবিশন করবে, ফ্রেম মেকার তার কালেক্ট করে না ছবি। তো সেকেন্ড এক্সিবিশন করতে যাচ্ছে আগামী জুলাই মাসে। আমি আশীর্বাদ করি এবং আশা করি যে সে কোলাবোরেট করুক আর্টিস্টরা, জার্নালিস্টরা। আমি তার আগামী এক্সিবিশন সার্থক সুন্দর হোক সবভাবে হৃদয় থেকে আশা করি।